আজকের ভগবদ্গীতার নির্যাস। মানসিকভাবে শক্তিশালী ব্যক্তিরা তিনটি কাজ করেন। এক, তারা নেগেটিভিটির প্রতি প্রতিক্রিয়া দেখান না, বরং পজিটিভিটির সাথে প্রতিক্রিয়া দেখান। দুই, চাপের মধ্যেও তারা শান্ত থাকার কৌশল জানেন। তিন, তারা কেবল নিজের সাথে প্রতিযোগিতা করেন, অন্যদের সাথে নয়। আর এটি সম্ভব যখন সে তার মনকে স্থির করতে পারবে। কিভাবে মনকে স্থির করা যায়? ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, এবং বুদ্ধে পরম বুদ্ধা সংস্তভ্য আত্মানম আত্মনা। অর্থাৎ নিজেকে জড় ইন্দ্রিয়, মন ও বুদ্ধির অতীত জেনে নিশ্চয়াত্মিকা বুদ্ধির দ্বারা মনকে স্থির করো। আর এইভাবেই কোনো ব্যক্তি মানসিকভাবে শক্তিশালী হতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে গীতার বাণী ছড়িয়ে দিতে সাহায্য করুন প্লিজ। হরে কৃষ্ণ।